আচ্ছা, এই ছিল আমাদের ফুটারের যে অবস্থাটা। তো আমি চাই এই ফুটারটাকে আরেকটু সুন্দর করতে। আমি ব্যাক এন্ডে গেলাম এবং ফুটারে এখানে আমরা আসলাম। তো আসার পরে আমরা এটা কেটে দিই। তো এই হচ্ছে আমার ফুটারটুকু। আমি চাই যে আমার এই ডিজাইনটুকু আরেকটু সুন্দর করতে। খেয়াল করবেন আপনাদের ফুটারটা আসলে যত সুন্দর হবে হেডার এবং ফুটারটুকু আপনার স্টোরের কোয়ালিটি কিন্তু ততটাই বেড়ে যাবে। এখন এই যে ডিফল্ট প্রসেসগুলো দেখলাম, বাট আমি চাই আরেকটু সুন্দর করতে, আরেকটি ব্লগ আমরা নিতে চাই এবং ব্র্যান্ড ইনফরমেশন, এই ব্লগটা আমাদের মিসিং ছিল। এইখানে জাস্ট লোগোটা দেখা যাচ্ছে। আমি এই ব্র্যান্ড ইনফরমেশন এখানে ক্লিক করলাম, ও বলতেছে সোশ্যাল আইকনগুলো শো করতে। তো আমি চাই এটা থাকুক। এডিট ব্র্যান্ড ইনফরমেশন, আমরা যদি এটাকে নতুন একটা ট্যাবে ওপেন করি এবং এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে সেটিংস যে অপশনটা, সেটা আমরা চাইলে কিন্তু এখান থেকেও যেতে পারতাম, বাট আমরা চাই এখান থেকে যাব এবং দেখব স্ক্রল করে যে এই সেকশনের জন্য কোন সেকশনটুকু ওপেন হলো। তো ব্র্যান্ড ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি, এই হচ্ছে ব্র্যান্ড ইনফরমেশন। তো এখন এখানে একটা হেডিং দেওয়ার জন্য বলতেছে। তো ধরেন আমরা একটা হেডিং নিয়ে আসি। সাপোজ আমি একটা হেডিং দিলাম ঘরের বাজার, এখানে রাখলাম, পেস্ট করলাম এটা, এবং একটা ডেসক্রিপশন আমরা নেই। চলেন ধরেন আমি এতটুকু নিলাম, কপি করলাম। আচ্ছা, এই হচ্ছে আমার ডেসক্রিপশনটুকু। তো আমি এটা এইভাবে রাখলাম, এই হচ্ছে চলে আসলো। হ্যাঁ, এবং একটা ইমেজ দেওয়ার কথা বলতেছে। আমি যদি এখানে একটা ইমেজ চুজ করি, এখন ধরেন আমি আমার যে স্টোরের লোগোটা সেটা চুজ করলাম, অথবা আমি চাইলে অন্য যে কোনো একটা ইমেজ চুজ করতে পারতাম। এইটা নিলাম। এখন এটাকে আমরা সেভ করলাম। হ্যাঁ, তো চলেন দেখি আসলে কি কাজ হয় এই এতটুকু আসলে। এরপর আপনারা চাইলে উইথটাকে বাড়াতে পারেন, কমাতে পারেন। তো আমি সেভ করলাম এবং এইখানে এসে আমি আমার যে ব্র্যান্ড ইনফরমেশনটা ছিল, দেখেন এটা কিন্তু চেঞ্জ হয় না। কেন হয় না? কারণ আমাদের এখানে রিফ্রেশের একটা প্রয়োজন। আমি যদি এটাকে একটা রিলোড দিই, ফুটারে এখানে আসলাম এবং আমি চাই যে অ্যাড ব্লক, আমি ব্র্যান্ড ইনফরমেশনটা এইভাবে আমি চাচ্ছি। হ্যাঁ, এইভাবে নিলাম। আমি যদি এখন ফুটারটাকে ভিউ করি, দেখেন এখন কিন্তু একটু মোটামুটি এটা স্ট্যান্ডার্ড দেখা যাচ্ছে। নিচে যে সোশ্যাল যে আইকনটা সেটা আমরা চাচ্ছি না। তো চলেন আমরা ফুটার সেকশন থেকে এটাকে রিমুভ করে দিয়ে আসি। আমি সোশ্যাল মিডিয়া আইকন শো এটা চাচ্ছি না, এটা হাইড হলো এবং ব্যাকে আসলাম। তো ব্র্যান্ড ইনফরমেশনটা আমরা চাইলে প্রথম দিকে রাখতে পারি।
তারপর হচ্ছে আমরা আমাদের লিঙ্কটাকে সেকেন্ডে রাখতে পারি। তো ঘরের বাজার যেখানে টেক্সটটা ছিল ব্লগটা, সেটাকে আমরা এখানে রাখতে পারি এবং সবশেষে একটা ইমেজ রাখতে পারি। তা আমি এই ইমেজটাকে চলেন একটু চেঞ্জ করে নিয়ে আসি, যাতে দেখতে আসলে সুন্দর দেখা যায়। আমি সাপোজ এইটা নিলাম, অথবা আচ্ছা এইটাই থাকলো, অথবা আপনারা চাইলে এই ইমেজটা নাও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। 3 কলাম ওয়াইজ আপনারা চাইলে রাখতে পারেন। তো আমি চাই এই সেকশনটুকু আমার প্রয়োজন নেই, হ্যাঁ, আমি এটাকে ডিলিট করে দিলাম এবং এইভাবে রাখলাম আপাতত। হ্যাঁ, তো এখন কিন্তু ফুটারটা দেখতে মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে। আপনি চাইলে এই সেকশনগুলোকে এইভাবে অর্গানাইজ করতে পারেন। ধরেন এটাকে আমি এই দিকে নিয়ে আসলাম, এইরকম আপনারা রাখতেই পারেন। তো ডিপেন্ড করে আপনি কীরকম চান সেভাবে আপনি সাজিয়ে নেবেন আপনার ইচ্ছা অনুযায়ী। থাকলো এইভাবে। আচ্ছা, তো আমি এটাকে সেভ করলাম। এখন আমাদের স্টোরটুকু ডান। আমি যদি রিলোড দিই, হ্যাঁ, এখন মোটামুটি আমাদের স্টোরটা সুন্দর দেখা যাচ্ছে। তো পলিসিস লিঙ্কগুলো আমরা চাচ্ছি না, এবং পাওয়ার্ড বাই শপিফাই আপনি এটা চাইলেই চেঞ্জ করতে পারেন। আমি ভিডিওর কোনো এক অংশে আপনাদেরকে দেখাবো, অ্যাডভান্স যে পার্টটুকুতে আমরা সামনে আগাবো তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চাইলে আপনি এই পার্টটুকু চাইলেই হাইড করতে পারেন, অথবা আপনি যদি এখান থেকে দেখার ট্রাই করেন যে এটা আদৌ চেঞ্জ করা যায় কিনা, এটা কিন্তু আসলে হাইড করা যাবে না। এখান থেকে টেক্সটে এখানে আসলাম এবং দেখেন নিচে কিন্তু কোনো সেকশন নাই। হ্যাঁ, এটা আমাদের কাস্টমভাবে এটাকে হাইড করতে হবে। তো আমি ভিডিওর কোনো এক অংশে আপনাদেরকে দেখাবো। এখন আমাদের হোম পেজটুকু ডান। হ্যাঁ, আমরা যদি এখন একটা প্রোডাক্ট দেখি, ধরেন আমরা আমাদের স্টোরটা যেহেতু রেডি, তো আমি চাই আমাদের একটা প্রোডাক্ট পেজ নিয়ে কাজ করব। তো আমি প্রোডাক্টে এখানে ক্লিক করলাম এবং এই হচ্ছে আমার প্রোডাক্ট পেজ। আপনি খেয়াল করবেন এই হচ্ছে স্টোরের ইউআরএলটা। তো আমি কাস্টমাইজেশন এখানে আসলাম। আমি প্রথম থেকে আবার আপনাদেরকে দেখাই। আমি অনলাইন স্টোর থেকে থিমসে গেলাম এবং কাস্টমাইজ গেলাম। আমি চাচ্ছি কেউ যখন আমার প্রোডাক্টে ক্লিক করবে তো তখন প্রোডাক্ট যে পেজটা শো হবে সেটা কীরকম দেখাবে। হ্যাঁ, তো আমি এখানে আসলাম এবং ওপরে দেখা যাচ্ছে হোম পেজ, ক্লিক করলাম এখানে প্রোডাক্টস এবং ডিফল্ট যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টের এখানে আমি কাজ করতে যাচ্ছি। আপনি এখান থেকে চাইলে চেঞ্জ করে যেই কোনো প্রোডাক্ট চুজ করতে পারেন। সাপোজ আমি এটা নিলাম। কিভাবে কাস্টম প্রোডাক্ট টেমপ্লেট বানাবেন সেটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আপাতত এখানকার কাস্টমাইজেশনটা আমরা শেষ করি। তো হেডারটাকে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, এটা আসলে ডিফল্ট। তো আমরা টেমপ্লেটের এখানে আসবো। প্রত্যেকটা থিমে প্রোডাক্ট যে ইনফরমেশনটা, আমরা যে প্রোডাক্ট আপলোডের সময় যে জিনিসগুলি আপলোড করে থাকি, যেমন টাইটেল, প্রাইস, কোয়ান্টিটি, সেগুলো আসলে এখানে ইনফরমেশন দেওয়া থাকে এবং এক্সট্রা অন্য অন্য কিছু দেওয়া থাকে, যেমন variant picker, quantity selector, buy buttons. দেখেন আপনি যদি চান যে এই বাটনটা আমার স্টোরের সাথে যায় না আসলে, হ্যাঁ আমি চাই না যে এই বাটনটা থাকুক, আমি চাই অ্যাড টু কার্ট থাকুক। এবং তো বাই বাটনস এখানে আমরা যদি আসি, আমরা যদি সিম্পলি এটাকে হাইড করে দিই, দেখেন পুরোটা কিন্তু চলে গেল। তো আমি সিম্পলি এখানে ক্লিক করলাম, আমি চাই না যে এটা পুরাটা চলে যাক। আপনি দেখাচ্ছি আসলে এটা কিভাবে টোটালি হাইড করবেন। তো আপাতত আমি চাই বাই নাও বাটনটা এটা হাইড থাকুক। শো ডাইনামিক চেকআউট বাটনস আমি চাই না এটা থাকুক, হ্যাঁ তো এটা চলে গেল। অ্যাড টু কার্টটা আমাদের আসলে প্রয়োজন, তো এটা থাকুক আমাদের এখানে। আমি এটাকে সেভ করলাম এবং টেক্সটের এখানে আমরা যদি আসি, শুরুর দিকে যে টেক্সটটা দেখা যাচ্ছে, দেখেন একদম প্রথম দিকে মাই স্টোর, আমি যে ভেন্ডর সেটা আপনি চাইলে হাইড করতে পারেন, চাইলে রাখতে পারেন। টাইটেলটা হচ্ছে এই হচ্ছে টাইটেলটা। তো এটা আসলে ডিফল্ট আসে, এটা আমরা যখন প্রোডাক্ট আপলোড করি তখন থেকে প্রাইসটা সেম একই, এই হচ্ছে প্রাইসটা। দেখেন এইখান থেকে আপনি চাইলে এটা চেঞ্জ করতে পারবেন না। ভেরিয়েন্ট পিকার, কোয়ান্টিটি সিলেক্টর, এগুলি আপনারা আসলে ডিফল্ট প্রোডাক্ট আপলোডের সময় যেগুলো আসে সেগুলি। ডেসক্রিপশনটার এখানে এই যে আমরা যে ডেসক্রিপশন সেটা কিন্তু আমরা প্রোডাক্টে যখন আপলোড দিয়েছিলাম সেটাই এখানে কাজ করতেছে, হ্যাঁ। তো এখন আমরা যদি বলি যে এইটার নিচে আমরা আরও কিছু অ্যাড করব, শেয়ার যে অপশনটা আমি চাই না এটা থাকুক, এটা আমি হাইড করে দিলাম। অ্যাড ব্লকে ক্লিক করলাম। আমরা চাইলে এক্সট্রা এখান থেকে আরও কিছু নিতে পারি, যেমন pop up, icon with text. আমি চাই শুধু টেক্সটটা নিতে, হ্যাঁ এটাই রাখলাম। আচ্ছা, তো টেক্সট ব্লকার এখানে দেখেন এখন চাইলে আমরা কিন্তু অনেক ধরনের টেক্সট এখানে অ্যাড করতে পারি। চাইলে আপনি ফোন নাম্বার অন্যান্য কিছু চাইলে এখানে অ্যাড করতে পারেন। তো আশা করি এই জিনিসটুকু আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার বা আপনারা করতে পারবেন আপনাদের যদি প্রোডাক্ট পেজে জিনিসগুলো প্রয়োজন হয়। এখন আমরা যদি ভিউ ফুল স্টোরটাকে ভিউ করি, দেখি যে ফুল স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে। You may like also related product নামে একটা সেকশন দেখা যাচ্ছে। আমরা যদি এই সেকশনটাকে আমাদের যেহেতু প্রোডাক্ট ইনফরমেশন ডান, আমরা রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজ করব। প্রোডাক্টে এখানে আসলাম। এখন আমি চাইলে এই টেক্সটটা চেঞ্জ করতে পারি, আমি চাইলে এটার সাইজ কমাতে পারি, বাড়াতে পারি। ম্যাক্সিমাম প্রোডাক্ট শো কয়টা দেখা যাবে এখানে, ধরেন আমি ডিজাইনটা চাইলেই চেঞ্জ করতে পারি 4টা। তা আমার কাছে 4টাই আসলে ভালো লাগতেছে, আপনি চাইলে কম বেশি করে দেখতে পারেন। চেঞ্জ কালারটা আপনারা চাইলে এইভাবে দেখতে পারেন, চেঞ্জ করে এইরকম দেখা যাচ্ছে। তো আমি চাই ডিফল্ট যেটা প্রথম ছিল সেটাই থাকুক, আপনারা আপনাদের স্টোরে কালার ওয়াইজ চেঞ্জ করে নেবেন। প্রোডাক্ট কার্ড, প্রোটেক্ট, স্কোয়ার, আচ্ছা আমি স্কোয়ারটাই রাখতেছি, এটা এইভাবে থাকুক। ডিফ ইমেজ শেপটা চাইলে আমরা চেঞ্জ করতে পারি এখান থেকে, আপনারা এটা চেক করে দেখবেন 1 to 1।
এরপর হচ্ছে show second image on hover, এগুলি চাচ্ছি না। এগুলো আসলে এই কালেকশনের আপনারা এই যে রিলেটেড প্রোডাক্টগুলি ক্লিক করার পরে কি হবে, শো ভেন্ডর আপনারা চাই কিনা দেখি এখানে দেখায় কিনা। হ্যাঁ, এই যে দেখেন ভেন্ডরটা দেখাচ্ছে মাই স্টোর, সেটার কথাই আসলে বলা হচ্ছে, আপনারা চাইলে রাখতে পারেন। শো প্রোডাক্ট রেটিং, আমাদের যদি প্রোডাক্টের কোনো রেটিং থাকতো তাহলে অবশ্যই এটা এখানে শো করতে। হ্যাঁ, তো এটা এখন দেখা যাচ্ছে না। মোবাইলের জন্য অবশ্যই আমরা 2 কলাম চাচ্ছি এবং প্রোডাক্টের নিচে আমরা কিন্তু কোনো রিভিউর কোনো অপশন দেখতে পাচ্ছি না। হ্যাঁ, এখানে একটা রিভিউর থাকার কথা ছিল প্রত্যেকটি প্রোডাক্টে, এবং আমরা যদি আমাদের হোম পেজটাতে যাই, সাপোজ এখানে ক্লিক করলাম, এইখানে নিচে কিন্তু অবশ্যই রিভিউর জন্য একটা সেকশন থাকা উচিত ছিল। এটা আসলে অবশ্যই আপনি একটা ট্রাস্ট বিল্ডের জন্য থাকা উচিত আমি মনে করি। যদিও Ghorerbazar-এ এটা আসলে নাই। আমরা যদি দেখি রিভিউর যে অপশনটা সেটা নাই। তো ওরকম একটা সেকশন আমরা বানাবো এবং সেটা কমপ্লিটলি ফ্রিতে কিভাবে আপনারা মেক করবেন রিভিউ পার্টটুকু সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই প্রোডাক্ট পেজটুকু আমাদের ডান, এটা ডিফল্ট যাই ছিল তাই। আমরা যদি বলি যে আমরা অ্যাড সেকশন আকারে আমরা অন্য আরও অনেকগুলি সেকশন নেব, যেমন আমি কালেকশন একটা লিস্ট অ্যাড করতে চাইতে পারি, আমি অর্ডারের যে একটা লিস্ট সেটা রাখতে পারি, আমি যদি বলি রিচ টেক্সট এই ধরনের একটা টেক্সট চাই রাখতে পারি, আমি ইমেজ উইথ টেক্সট রাখতে পারি, আমি ইমেজ ব্যানার রাখতে পারি, স্লাইড শো রাখতে পারি, কলেজ, এই ধরনের অনেক ফিচার আমরা চাইলে রাখতে পারি। হ্যাঁ, তো ধরেন আমি ইমেজের ব্যানার বা ইমেজ উইথ টেক্সট এই একটা টেক্সট রাখলাম। তো এখন আমি যে এই সেকশনটুকু নিলাম, দেখেন এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আমি যখন ক্লিক করব প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু, সরি আমি কালেকশনে চলে আসছি। তো ধরেন এটা ওপেন করলাম এবং প্রত্যেকটা প্রোডাক্ট পেজের নিচে কিন্তু এটা শো করবে। বাট ক্লায়েন্ট আপনাকে বলতেই পারে যে আমি এইভাবে চাই না, আমি চাই কেউ যখন আমার ব্ল্যাক গার্লিক এই প্রোডাক্ট ওপেন করবে সে এইখানে সে ডিফল্ট কন্টেন্টগুলো শো করবে। সেটা কিভাবে? সেটা করার জন্য আমরা যদি কুইকলি একটু শেখার ট্রাই করি, ডিফল্ট প্রোডাক্টে এখানে গেলাম, প্রোডাক্টস, আমি একটা টেমপ্লেট ক্রিয়েট করব। হ্যাঁ, ক্রিয়েট টেমপ্লেট, আমি ধরেন একটা নাম দিলাম যে কি ছিল এটা নাম, এই হচ্ছে নামটা, হ্যাঁ, ব্ল্যাক গার্লিক। দেখেন এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, আপনাদের কাছে মনে হতে পারে যে কি দেখাচ্ছে, বাট এটাই আসলে অরিজিনালি। আমি যদি এখানে একটা টেমপ্লেট ক্রিয়েট করতাম এইভাবে, নাম দিই। তো এটা একটু অ্যাডভান্স প্রসেস আসলে। ধরেন আমি এটা নাম দিলাম, হ্যাঁ আচ্ছা এই টেমপ্লেটটা থাকলো। তো ব্ল্যাক গার্লিক আপনি দেখেন এখানে কিন্তু একটা, এখন আমাদের আরেকটা কিন্তু টেমপ্লেট দেখা যায় ব্ল্যাক গার্লিক। তো আমি এখন এটাকে কাস্টমাইজেশন করব। খেয়াল করবেন আমাদের প্রোডাক্টটা কিন্তু আলাদা, বাট আমরা অবশ্যই প্রোডাক্টটা চেঞ্জ করে নিতে হবে। সেটা হচ্ছে এই হচ্ছে আমাদের প্রোডাক্টটা। এখন আমি চাই এইখানে আমি এই সেকশনটুকু আমি রাখবো না এবং ইমেজের টেক্সট আমি হাইড করলাম এবং এখানে ধরেন আমি হচ্ছে রিচ টেক্সট এটা রাখলাম এবং পাশাপাশি আমি আরেকটি সেকশন নেব, সেটা হচ্ছে কলাপসেবল কন্টেন্ট। আচ্ছা এটা এফএকিউর জন্য ব্যবহার হয়, তো এটা সেভ করলাম। খেয়াল করবেন এখন যদি আমরা আমাদের স্টোরটাকে ভিউ করি এবং ডিফারেন্ট কিছু প্রোডাক্ট আমরা ওপেন করি, ধরেন আমি এটাকে এক ট্যাবে ওপেন করলাম এবং এইটাকে আরেকটি ট্যাবে ওপেন করলাম। তো প্রথমটাতে আমাদের যে এই যে টেমপ্লেটটা ছিল সেটা আমরা এখন যদি ভিউ করি আমরা দেখতে পাচ্ছি সেম আগের কন্টেন্টটাই শো করতেছে এবং এইটা যদি আসি এইখানেও সেম কন্টেন্টটা শো করতেছে। কেন করতেছে? কারণ আমরা যখন ডিফল্ট টেমপ্লেটটাকে যখন আমরা ডিজাইন করেছিলাম সেই ডিজাইনটাই কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, এখন যদি আমরা ব্যাক এন্ডে আসি, আমি এক্সিট করলাম এবং প্রোডাক্টসের এখানে আসলাম, আমাদের এই হচ্ছে ব্ল্যাক গার্লিক। তো এই প্রোডাক্টের জন্য খেয়াল করবেন আমরা কিন্তু ডিফল্ট একটা মানে আলাদা একটা টেমপ্লেট নিয়েছিলাম। তো আমি যদি একটু নিচে আসি, থিম টেমপ্লেট দেখাচ্ছে, দেখেন ডিফল্ট টেমপ্লেট। আমি এখানে ক্লিক করে ব্ল্যাক গার্লিক এটাকে চুজ করলাম এবং সেভ করলাম। এখন আমি যদি আমার এই প্রোডাক্ট পেজটি দেখি, অবশ্যই এটা চেঞ্জ হওয়ার কথা। একটু লোড হতে আসলে প্রবলেম অনেক সময়। হ্যাঁ, এই যে দেখেন ডাটাটা লোড হতে আসলে একটু মাঝে মাঝে সময় নেয়। এখন দেখেন টক অ্যাবাউট your brand এবং এখানে একটা এফএকিউ দেখাচ্ছে। এই হচ্ছে প্রোডাক্ট, এই হচ্ছে ব্ল্যাক গার্লিক। হ্যাঁ, আমি যদি এখন অন্য আরেকটি প্রোডাক্টে এখানে যাই, তা আপনি স্টোরের বাকি যে প্রোডাক্টগুলি সেগুলোতে ক্লিক করলে আমরা ডিফল্ট প্রোডাক্টের জন্য যে কাজটুকু করেছিলাম সেটাই কিন্তু এখানে কাজ করতেছে। দেখেন এই জিনিসটা আমি আপনাদের কেন শেখালাম, কারণ আপনার ক্লায়েন্ট অথবা আপনি চাইতেই পারেন যে আমার খেজুরের জন্য আমার যে প্রোডাক্ট পেজটা থাকবে সেটার কন্টেন্টগুলি সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে এবং আমার গার্লিকের জন্য যেটা থাকবে সেটার কন্টেন্টগুলো আলাদা থাকবে। এই ধরনের আসলে কাজগুলি ইন্টারন্যাশনালি ক্লায়েন্টগুলো অনেক বেশি চেয়ে থাকে এবং অনেক ডিমান্ডেবল একটা কাজ। তো যাই হোক, আশা করি এইটুকু পার্টে আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে ভিডিওটাতে। তো আমি এখন বাকি যে কাস্টমাইজেশনটুকু সেটুকুতে যাই। আমি আশা করি পরবর্তী যে সেকশনটুকু বা আরও আপনাদের যদি কোনো ফিচারের প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনারা চাইলে ডিফল্ট প্রোডাক্ট অথবা কাস্টম টেমপ্লেট যাই নেন না কেন নিচে অনেক কিছু অ্যাড করতে পারবেন। তো এই ছিল আমাদের মোটামুটি কাস্টমাইজেশন পার্টটুকু। আপনি চাইলে কালেকশন পেজটাকেও একটু ডিজাইন করে নিতে পারেন। একই প্রসেস, আপনি চাইলে ক্রিয়েট টেমপ্লেট করে কালেকশনের জন্য আলাদা আলাদা টেমপ্লেট ক্রিয়েট করতে পারেন এবং ডিফল্টের জন্য আপনি চাইলে এখানে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি ডিজাইন করতে পারেন। হ্যাঁ, তো কিভাবে এইখানে হচ্ছে এই যে কালেকশন ব্যানার, প্রোডাক্ট গ্রিড, আমি চাইলে আরেকটা সেকশন আমি নিতেই পারি অথবা নাও নিতে পারি, এগুলোকে আমি হাইড করে দিতে পারি এভাবে। দেখেন এখন কিন্তু এখানে কাজ করতেছে না। হ্যাঁ, তো কালেকশনটা আসলে অবশ্যই থাকা উচিত। অ্যাড সেকশন হয়ে আপনি কোনো সেকশন নতুন করে অ্যাড করে নিতে পারেন। এই ছিল ব্যাপারটা। আমরা যদি পরবর্তী যে দেখি কালেকশন লিস্ট, এগুলো দরকার নেই আসলে। Cart page, checkout page, pages, blog, এইগুলি আসলে মোটামুটি প্রয়োজন নেই। আপনি যদি প্রথম দিকে হোম পেজ, প্রোডাক্ট পেজ এবং কালেকশন পেজটা আপনি কাস্টমাইজেশনটা আপনি প্র্যাকটিস করেন, আমি আশা করি বাকি যে জিনিসগুলি আপনি খুব স্মুথলি বুঝতে পারবেন এবং আপনার বোঝার কথা আসলে। তো এই হচ্ছে আমাদের থিম কাস্টমাইজেশন মোটামুটি আমাদের একটা পার্ট। এর পরবর্তী যে প্রসেসটা, আমরা যদি ঘরের বাজারে এখানে আসি, তো এদের যে চেক আউট যে প্রসেসটা, এবং আমি বলেছিলাম আপনাদেরকে এক্সট্রা কিছু ফিচার দেখাবো, যেগুলা হচ্ছে এই ধরেন যাই, এই যে ওনাদের ক্যাশ অন ডেলিভারিটা, এরপর হচ্ছে প্রোডাক্টের নিচে একটা রিভিউর অপশন, এরপর হচ্ছে প্রোডাক্টের জন্য আপসেল কিভাবে সেট করতে হয় সেই জিনিসগুলো এক্সট্রা আমি আরও কিছু দেখাচ্ছি আপনাদেরকে।